কেন?
এই ভাগ বাটোয়ারার নির্বাচন তো সরকার করে। তাহলে এনসিপির কথায় যদি আমরা বিশ্বাস করি, তাহলে ইউনূস সাহেব এই ষড়যন্ত্রের সাথে জড়িত। তাহলে ইউনূস সাহেবকে সে পথে পা বাড়িয়েছে? এনসিপি ভালো বলতে পারবে। এনসিপি তো ইউনূস সাহেবের সৃষ্টি। সমঝোতা করে সরকার, সরকার যদি বলে যে ইয়েস আমি এনসিপিকে এত আসন দেব আর বাকিগুলো বিএনপি আর জামাত তারা ভোটের মাধ্যমে নিক, এটা সরকার করতে পারে এনসিপির ফেভারে।
তাহলে এর মধ্যে যদি আমরা বিএনপি এবং এনসিপির সমঝোতা সেটিও কি সরকার করে দিচ্ছে? সবসময় আসলে আমরা একটি শব্দ ব্যবহার করি, সেটা হচ্ছে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এবং সেই শেষ বলে যে কিছু নেই সেখানে আসলে হঠাৎ করে এমন নতুন কিছু হতে যাচ্ছে কিনা।
না না, এই আপনি এটা কি বললেন? এটা তো সবচেয়ে অনৈতিক কথা। যারা এই সমস্ত বলে এদের নীতি আদর্শের কোনো ধারে কাছে এরা থাকে না। এগুলো তো এরশাদ বলতো সবসময়, এবং এরশাদই তো ভাগ বাটোয়ারা নির্বাচন করেছে। আমরা কি সেই অবস্থায় আছি এখানে? ছিয়াশিতে হাসিনার সাথে লং ড্রাইভে গিয়ে সে তো সিট ভাগাভাগি করেছে, কোন আসন ছাড়বে কোন আসন ছাড়বে না, কোনটা নীল লাল কালি দেবে কোনটা সবুজ কালি দেবে, এগুলো তো আমরা তখন দেখেছি। অষ্টাশি সনও তো একটা দেখেছি। এখন কেন সেসব প্রশ্ন আসতেছে? এগুলো তো সরকার করে। তাহলে ইউনূস সাহেবকে সে পথে পা বাড়িয়েছে? এনসিপি ভালো বলতে পারবে। এনসিপি তো ইউনূস সাহেবের সৃষ্টি। উনি তো উৎসাহ দিয়েছেন আমাদের তরুণদের যে তোমরা গিয়ে একটা রাজনৈতিক দল করো। উনি নিজে চেষ্টা করেছিলেন, তারপরে তো আমরা জানি কি ঘটনা ওয়ান ইলেভেনের পরে কীভাবে ওনার সরজিত হলো।
তাহলে তো উনি আসলে এনসিপি কে সরকারে নিয়ে আসতে পারেন, এনসিপি তাহলে এত কষ্ট করতে হচ্ছে কেন?
না তো এই কথাটা এনসিপি কেন বলছে? এই এই ভাগ বাটোয়ারার নির্বাচন তো সরকার করে। তাহলে এনসিপির কথায় যদি আমরা বিশ্বাস করি, তাহলে ইউনূস সাহেব এই ষড়যন্ত্রের সাথে জড়িত। আর আপনি যদি বলেন জোটের কথা, এই উপমহাদেশের জোটের নির্বাচন তো সবসময় হয়েছে, আন্দোলনও হয়েছে জোটভিত্তিক, নির্বাচনও হয়েছে জোটভিত্তিক।
হুম, রাজনৈতিক সমীকরণ হতেই পারে, জি।
এটাকে ভাগ বাটোয়ারা বলে না। এখানে যে বলছে জামাত ইসলামী বিএনপি ভাগ বাটোয়ারা, এই ধরনের কথাবার্তা বলে আমাদের রাজনীতির মধ্যে আবার এই সমস্ত কথাবার্তা বললে পরে তো আবার সবার মুখের ভাষা তো চেঞ্জ হয়ে যাবে।
হুম, এবং তারা এটিও বলেছেন যে একটি সমঝোতা নির্বাচন করার পরিকল্পনা তারা করছে।
কোনো সমাজতা নাই সরকার যদি না করে, কে কার সাথে সমাজতা করবে? সমাজতা করে সরকার।
তাহলে এর মধ্যে যদি আমরা বিএনপি এবং এনসিপির সমঝোতা সেটিও কি সরকার করে দিচ্ছে?
সরকার যদি বলে যে ইয়েস আমি এনসিপিকে এত আসন দেব আর বাকিগুলো বিএনপি আর জামাত তারা ভোটের মাধ্যমে নিক, এটা সরকার করতে পারে এনসিপির ফেভারে। সরকার কোনো দলের না, নিরপেক্ষ নির্দলীয় সরকার আমরা যেটা বলছি, তার তো এখন রুটিন ওয়ার্ক করবে, তাই না? তো সে এই সমস্ত কাজের মধ্যে কেন জড়িত হচ্ছে?
হুম
আমি মনে করি না এগুলো এগুলো অনাকাঙ্ক্ষিত বক্তব্য দেওয়া হচ্ছে। আরে ভাই, আপনি এই যে সেদিন শাহজাহান চৌধুরী চট্টগ্রামের জামাতের নেতা, সে তো মনে হচ্ছে যেন সে ক্ষমতায় বসে গেছে।
হুম
এবং সে কি বলেছে? আমাদের কথায় উঠতে হবে, আমাদের কথায় বসতে হবে, আমাদের কথায় মামলা নিতে হবে, আমাদের কথায় মামলার থেকে মুক্ত করে ছেড়ে দিতে হবে।
অব্যাহতি দিতে হবে।
এবং বাধ্য, প্রশাসন পুলিশ বাধ্য। এরপরে সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। এনসিপি কেন তাদের বিরুদ্ধে কথা বললো না? আমি তো এনসিপিকে ইয়ে করব, একটা নতুন দল, তাদের একটা ভবিষ্যৎ আছে।
একটু এই প্রশ্নটা জানতে চাই, আলাউদ্দিন মোহাম্মদ, কেন আসলে তখন আপনারা কথা বলেন না?
সেই কথা না বলে এখন তারা সরকারের উপর দায় চাপাচ্ছে ভাগবাটোয়ার, ভাগবাটোয়ার নির্বাচন ইউনূস করবে। এনসিপি যদি একথা বলে, আমি বলবো এনসিপি আঙ্গুলিটা ইউনূস সাহেবের দিকে দিয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক।
সেটাই কি দিচ্ছেন আপনারা?